Hello everyone, good morning. শীতকালে সকাল সবার কেমন কাটছে? আমি তো ভীষণ শীতকাতুরে, আমার প্রচণ্ড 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 ঠান্ডা লাগে। যাই হোক, আজকে হচ্ছে আমাদের এক জায়গায় ইনভিটেশন আছে। সেটা হচ্ছে যে আমার জেঠু, মানে জেঠুর ছেলে, মানে আমার দাদারা, ওরা ফ্ল্যাট কিনেছে, তো সেখানে গৃহপ্রবেশ আছে, তো সেখানে যাব। আর বৌদিরা আসবে আমার কাছে একটুখানি রেডি হতে। তো যাই হোক, আমি এখন স্নান টান করে নিয়ে রেডি থাকি, যাতে ওরা এলে ওদেরকে রেডি করে দিতে পারি। আর অনেকদিন পর আর ডেলি ব্লগ দিচ্ছি। আমি এখন ডেলি ব্লগ আর দিই না সেরকম, টুকটাক ব্লগ দিই। তো আমি আর মা রেডি হয়ে গেছি, আমরা এখন যাব ওদের ফ্ল্যাটে। লেট হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, তো আমি আর মা এখানে অটোতে চেপে গেছি। আর আমাদের বাড়ি থেকে বেশি দূর না মুরগাসোল, 10 মিনিটও লাগে না অটোতে। তো জাস্ট পৌঁছে যাবো এবার। তো চলে এসেছি ওদের ফ্ল্যাটে, আর এইটা হচ্ছে এন্ট্রান্স। এখানে আশেপাশে আপাতত এখনও কেউ আসেনি, কেন কি পুরো ফ্ল্যাটেই এখনও কাজ চলছে, প্রায় সবার ঘরেই ইন্টেরিয়ারের কাজ চলছে। তো এদেরও মানে আমাদের দাদাদেরও কাজ অনেক বাকি আছে, কিন্তু ওরা গৃহপ্রবেশটা করে নিল, because ওরা এখানে থাকে না। তো এই যে এটা হচ্ছে ঠাকুরের সিংহাসন, এখানে পুজো চলছে। আর এটা হচ্ছে সুস্মিতা দি, মানে আমার ছোট বৌদি। ওই যে আমার মা, এটা হচ্ছে দিদা, অনেকে আছে, এটা হচ্ছে আমার বড় মা। তো সবাই মিলে ঝুলে আছে আর কি। আর এটা হচ্ছে কিচেন। কিচেনটা বেশ বড়, ভালো। এই পুচকু, হাই বলো, বলো হাই। বলবি না? বলতে নেই? তাহলে কি বলতে হয়? কি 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 বুঝলাম না। হাই, আর কি, আর কি? তোমার নাম কি বলো? কি নাম? বেদান্ত।
হিন্দিতে কথা বলো। ऐसे ऐसे।
আমার নাম, আমার নাম, আমার নাম, আমার নাম, আমার নাম মানসী। আমার নাম একটা পিপি। আমি হচ্ছে একটা পিপি। হ্যাঁ, আমাকে তুমি পিপি বলে ডাকবে। তো এই যে হলুদ শাড়ি পরে, এটা হচ্ছে বেদাংশের মা, মানে হচ্ছে বর্ষা বৌদি। এটা হচ্ছে আমার বড় বৌদি, পুচকুটা আমার ভাইপো রিজু, আর ওটা হচ্ছে বেদাংশের বাবা রাজুদা। আর এই যে এগুলো হচ্ছে রুম।
এটা হচ্ছে বড়মার রুম, মিডিলে। এটা বড়দার রুম, এখানে বেলকনি আছে একটা, আর অ্যাটাচ বাথরুমও আছে। কোথায় কোথায় স্যার, কোথায় যাচ্ছেন? ও স্যার, স্যার বলবো না, না কি বলবো বলো? বেবি বলবো? Baby, oh my baby, oh my baby বলো। কোনটা এটা? এটা তো আয়না, এখানে মুখ দেখে সাজে সবাই। তুমি মুখ দেখতে পাচ্ছ না? না দাঁড়াও, তোমার মুখ দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো মুখ, আর সাইডে লাইট লাগানো আছে, বুঝেছ? এইটা তো ওয়ার্ড্রব, লেগে যাবে কিন্তু, হাতে হাতে লেগে যাবে, আস্তে। হ্যাঁ, হ্যান্ডেলটা ধরবে, অন্য কোথাও ধরবে না। ব্যাস ব্যাস, বন্ধ হয়ে গেছে। ওটাও ওয়ার্ড্রব, স্লাইডার ডোর। ব্যাস ব্যাস, হ্যাঁ ক্লোজ ক্লোজ করে দাও। ব্যাস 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 ব্যাস, আরে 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 আরে, অনেকটা ক্লোজ হয়ে যাচ্ছে। অতটা না, অতটা না, এই এই এই, ব্যাস। ওই যে এখানটা ফাঁকা হয়ে যাচ্ছে, তুমি ওই দিকটা ক্লোজ, ওই দিকটা করে দিলে এদিকটা ফাঁকা থেকে যাচ্ছে, যে এই যে ফাঁকা হয়ে যাচ্ছে। চলো, হয়েছে। শাড়ি তুমি হ্যান্ডেল করতে পারছো না?
পারছি, খুব সুন্দর শাড়ি পরিয়েছো। More power to you.
কি হচ্ছে পুটু, কি হচ্ছে? আচ্ছা টাচ করবো না, টাচ করবো না, করবো না, টাচ করবো না।
এই তো এই তো এই তো, না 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 না,
বেচারা, ওর একটু শরীরটা খারাপ, ওই জন্য ওর এনার্জি একদম নেই, নাহলে ও ভীষণ এনার্জেটিক একটা মানুষ। কি আর করবে। ও চিনতে পারছে না, অনেকদিন পর দেখেছো তো। তোমাকে ভিডিও নিলে সমস্যা আছে?
আমি সবার ভিডিওতে চলে আসছি যখন ঠিকই আছে, কি আর করা যাবে।
এটা হচ্ছে ছোটদার রুম, আর যে দাদা বসে আছে সে হচ্ছে ছোটদার বন্ধু। এই যে বড়দা আসছে।
ইহাগচ্ছ ইহাগচ্ছ ভূতিষ্ঠ প্রতিষ্ঠানং কুরু মম পূজাগিনং সংসিং কর্তাः ভূমি সর্ববাস্তু ময়া দেব সর্ববাস্তু ময়া জগৎ মিষ্টান্ন নৈবেদ্যং ক্ষেত্রপালায় নমঃ। ওম ইহাগচ্ছ ইহাগচ্ছ ইহতিষ্ঠ প্রতিষ্ঠানং কুরু মম পূজাগিনং সংসিং কর্তাः।
পুজো টুজো হয়ে গেছে আমাদের, প্রসাদ প্রসাদ তো খাওয়া হয়ে গেছে। আর এখন এই যে দিদিও এসে গেছে ডিউটি থেকে। যাই হোক, আমরা এখন খেতে যাচ্ছি দুপুরবেলা।
এই কুকুরটা, এই কুকুরটা হাতের মধ্যে একবার এই আঙুলে চেটে দিলে, এই আঙুলে চেটে দিল,
ও তো উপরেও গেছিল, ও তো উপরেও গেছিল।
এই আঙুলে দুবার চেটে দিল।
এই দিকের বিল্ডিং হলে, এই দিকের বিল্ডিংটা হলে রোদটা ঢুকতো।
এই তো এইটাই না?
হ্যাঁ এইটা, তবে এই দিকের বিল্ডিংটা হলে রোদটা ঢুকতো। এই যে এখানে একটা কমিউনিটি হল টাইপের আছে, এখানেই হচ্ছে খাবার ব্যবস্থা করা হয়েছে। এখানে এখন আমরা খেতে বসে গেছি, দিদি, কাকু, আমি, মা। আমার বাবা নেই, কারণ আমার বাবা হচ্ছে কাজে ব্যস্ত। খাবারে অনেক কিছু ছিল আর প্রত্যেকটা খাবারে ভীষণ টেস্টি ছিল, খুব ভালো ছিল খাবারের কোয়ালিটিটা। আমরা এখন ছাদে এসেছি ঘুরতে। কি অবস্থা চুলগুলো! ওখানে লাইট লাগিয়েছে কেন? হ্যাঁ, ভেতর ভেতর দিয়ে যাওয়া যাবে। অনেকের হাইটে প্রবলেম হয়, আর আমার আবার হাইট ভালো লাগে। আমার এই উঁচু উঁচু জায়গা থেকে এই ছোটো ছোটো বাড়িগুলো দেখতে বা ছোটো ছোটো ঘর ফ্ল্যাট সব দেখতে ভীষণ ভালো লাগে।
সব জায়গাগুলো ভেঙে এখন শুধু ফ্ল্যাট হচ্ছে।
তারপর উপর থেকে কত গাছ দেখা যায়, মানে একটা গ্রিনারি একটা ব্যাপার থাকে। মানে নর্মালি নিচ থেকে দেখলে তো এত গাছ দেখা যায় না, যদিও আমাদের এখানে গাছের অনেক কমতি, বাট তাও মানে ভালো লাগে দেখতে।
চ ওদিকটায় যাই। টাইলসগুলো পড়ে আছে, পায়ে ঝপাঝপ লাগছে।
তো হয়ে গেল সারাদিন মোটামুটি শেষ, এখন সন্ধে হয়ে এসছে, আমরা এখন বাড়ি ফিরছি, তাই অটোতে উঠে গেছি। আর এখানে লেগে গেছে জ্যাম। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।